খুবই সহজভাবে আমরা কিছু আরবি ভাষা জেনে নিব। প্রথমটি হচ্ছে অজিফা মানে চাকরি, জব বা চাকরিকে আরবিতে বলে অজিফা। সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ নাই। জেদিদ মানে নতুন, গেদি মানে পুরাতন, আসলি মানে আসল বা জেনুইন, তিজারি মানে নকল বা কপি। আউয়াল মানে প্রথম, আউয়াল মানে প্রথম বা প্রথমে, খালাস মানে শেষ। উত্তেজিত হয়ে, অনেক সময় একটু রাগান্বিত হয়ে উত্তেজিত হয়ে বলে খালাস খালাস মানে যথেষ্ট, এটাও বোঝানো হয়ে থাকে। তাহলে আমরা জেনে নিলাম খালাস মানে শেষ, খালাস খালাস মানে যথেষ্ট, এটাও বোঝানো হয়ে থাকে অনেক সময়। আখের মানে সর্বশেষ, শেষ প্রান্ত বা সর্বশেষ আরবি হচ্ছে আখের। আখের মাররা শেষবার। কাতির বা কেতির অনেক বা প্রচুর। এন্দি মানে আমার কাছে আছে, মা ইন্দি আমার কাছে নাই। ইন্দি ফুলুস আমার কাছে টাকা আছে, মা ইন্দি ফুলুস আমার কাছে টাকা নাই। গরিব বা গরিব মানে কাছে বা নিকটে, গিদ্দা মানে সামনে, অরা মানে পিছনে, আবিয়াত মানে সাদা, আসুয়াত মানে কালো, সোয়াই মানে কম বা অল্প বা সামান্য, জিয়াদা মানে বেশি বা প্রচুর। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু শব্দ অর্থ জেনে নিলাম। গরিব মানে কাছে বা নিকটে, গিদ্দা মানে সামনে, অরা মানে পিছনে, আবিয়াত মানে সাদা, আসুয়াত মানে কালো, সোয়াই মানে কম বা অল্প বা সামান্য, জিয়াদা মানে বেশি বা প্রচুর। তাল মানে আসো, রো মানে যাও, সাউই মানে করা বা তৈরি করা, কেল খাওয়া, কে বলে আকিল আবার অনেকে বলে আকেল, দোনোটার অর্থ হচ্ছে খাওয়া। নো মানে ঘুম, ফোক মানে উপরে, তাহাত মানে নিচে, ইয়াসার বা ইসার মানে বামে বা বাম দিকে, বামে বা বাম দিকে আরবি হচ্ছে ইয়াসার বা ইসার। ইয়ামিন মানে ডানে বা ইমিন মানে ডানে। তাহলে আমরা দুইভাবে জেনে নিলাম, বামে আরবি হচ্ছে ইয়াসার বা ইসার, আর ডানে আরবি হচ্ছে ইয়ামিন বা ইমিন। বাইত মানে দূরে। আকেল তানিমাররা আবার খাও, আকেল মানে খাওয়া, তানিমাররা মানে আবার। সুগল তানিমাররা আবার কাজ করো। নাদিফ তানিমাররা আবার পরিষ্কার করো, নাদিফ মানে পরিষ্কার করা। গাসিল তানিমাররা আবার ওয়াশ করো, গাসিল মানে ওয়াশ করা বা দত্ত করা। জিপ তানিমাররা আবার নিয়ে আসো, জিপ মানে নিয়ে আসো, তানিমাররা মানে আবার, তানিমাররা মানে আবার বা এগিন। সউই তানিমাররা আবার করো, সউই মানে করা। তাল তানিমাররা আবার আসো, রো তানিমাররা আবার যাও, শোভ তানিমাররা আবার দেখো, গুল তানিমাররা আবার বলো, গুল মানে বলা। ফিকির তানিমাররা আবার চিন্তা করো, ফিকির মানে চিন্তা করা, তানিমাররা মানে আবার। শিল তানিমাররা আবার উঠাও, শিল মানে উঠাও বা লও, শিল তানিমাররা আবার উঠাও বা আবার লও। ওয়নাক মানে তুমি কোথায়, এভাবে আমরা বলতে পারি। হয় নিনতা তুমি কোথায়, বা এভাবে আবার বলে, এভাবে আবার কেউ কেউ বলে ওয়াইনিনতা তুমি কোথায়। তাহলে তুমি কোথায় আমরা তিনভাবে জেনে নিলাম। ওয়নাক তুমি কোথায়, হয় নিনতা তুমি কোথায়, ওয়াইনিনতা তুমি কোথায়।
আনাফি তরিক, আমি রাস্তায়। যদি আপনি রাস্তায় থাকেন তাহলে বলতে পারেন আনাফি তরিক, আমি রাস্তায়। যদি বাড়িতে থাকেন আনাফিল বেত বা আনাফি বেত, আমি বাড়িতে। হয়নাল গাদা, দুপুরের খাবার কোথায়? গাদা দুপুরের খাবার। হয়নাল আশা, রাতের খাবার কোথায়? হয়নাল ফুতুর, সকালে নাস্তা কোথায়? আনা উস গুলত, আমি কি বলেছিলাম, বা আনা এস গুলত, আমি কি বলেছিলাম। জিপ কুরসি, চেয়ার নিয়ে আসো। গুম মানে ওঠো। গুম আরবি শব্দের অর্থ হচ্ছে ওঠো। ঘুম থেকে ওঠার জন্য বলতে পারে, বসা থেকে ওঠার জন্য বলতে পারে। গুম মানে ওঠো। এরকাব সাইয়ারা, গাড়িতে ওঠো। গাড়ির ক্ষেত্রে এরকাব সাইয়ারা, গাড়িতে ওঠো। এস তিবগা, কি চাও তুমি? এস তিবগা, কি চাও তুমি? এস মানে কি, তিবগা মানে তুমি চাও। শিল মানে ল বা নিন বা উঠাও। শিল হাদা, এটা উঠাও। জিপ মানে দাও বা নিয়ে আসো। জিপসাই, চা নিয়ে আসো। জিপ ময়া, পানি নিয়ে আসো। জিপ ফতুর, নাস্তা নিয়ে আসো। জিপ জাওয়াল, মোবাইল নিয়ে আসো বা মোবাইল দাও। আউয়াল মানে প্রথম, দোর আউয়াল ফার্স্ট ফ্লোর। আলহিন মানে এখন, দাহিন মানে এখন, জিপ আলহিন এখন দাও। শিল মানে ল বা উঠাও, শিল হাদা এটা উঠাও। গাবল মানে আগে বা পূর্বে, গেবল মানে আগে বা পূর্বে। তাহলে আগে বা পূর্বে আমরা দুইভাবে জেনে নিলাম, কেউ বলে গাবল, কেউ বলে গেবল। আমস মানে গতকাল, গাবল আমস গত পরশু। বোকরা মানে আগামীকাল, বাদ বোকরা মানে আগামী পরশু, বাদিন মানে পরে, তাল বাদিন পরে আসো। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।